নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, তোমরা ইতিমধ্যে দেখেছো যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটি ঘোষণাতে বলেছিলেন যে রাজ্য সরকারের যে সমস্ত চাকরির কর্মীরা রয়েছে তাদের বেতন কিছুটা করে বাড়ানো হবে। যেমন গ্রুপ সি বা গ্রুপ ডি বা অন্যান্য যে সমস্ত চাকরিরা চাকরি রয়েছে সে সমস্ত চাকরির বেতন কিছুটা বাড়ানো হবে। যেমন গ্রুপ সি এবং গ্রুপ ডির যে পোস্ট রয়েছে সে সমস্ত পোস্টে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা বাড়ানো হবে এবং যে গ্রিন পুলিশ, সিভিক পুলিশ আর ভিলেজ পুলিশ রয়েছে সে সমস্ত পুলিশেরদের এক হাজার করে বাড়ানো হবে। তাছাড়া যে আইসিডিএস কর্মী রয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে এবং যারা যারা স্কুলে মিড ডে মিলে রান্না করে তাদেরও বেতন কিন্তু বাড়ানো হবে। তো এই বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী বললেন একটু দেখে নাও।
সরকারি কর্মচারীদের জন্য সুখবর, যারা গ্রুপ ডিতে আছেন তাদের সাড়ে তিন হাজার টাকা বাড়ানো হলো। গ্রুপ সিতে যারা আছেন তাদেরও তিন হাজার টাকা বাড়লো। প্লাস পয়লা মে যেটা হচ্ছে কন্ট্রাকচুয়ালে গ্রুপ গ্রুপ ডিতে যারা ছিলেন, এছাড়াও যারা আফটার রিটায়ারমেন্ট কন্ট্রাকচুয়াল বা ধরুন আমাদের নানা রকম আছে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল নানা রকম কর্মীরা আছেন, তাদের জন্য আগে তারা রিটায়ারমেন্টের পরে কেউ দু লক্ষ কেউ তিন লক্ষ টাকা একশো একসাথে পেতেন, সেটাকে বাড়িয়ে আমরা পাঁচ লক্ষ টাকা করেছি। আমাদের civic police, green police, village police তাদেরও এক হাজার টাকা করে মাইনে বাড়ানো হয়েছে। মিড ডে মিলে যারা রান্না করেন তারা দশ মাস টাকা পান, দু মাস পান না, স্কুল যখন বন্ধ থাকে। আগেও তাদের আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম। এরা খুব গরিব, নিম্ন, একেবারে নিম্ন শ্রেণীর লোক। আগেও পাঁচশো টাকা বাড়িয়েছিলাম, আবার পাঁচশো টাকা তাদের জন্য বাড়ালাম, কারণ তারা রান্না বান্না করে, এটা দিয়ে তাদের অনেক সাশ্রয়।